আপনারা অনেক সময় পেপার পত্রিকায় দেখবেন যে নারী নির্যাতনের খবরগুলো আমাদের চোখের সামনে পড়ে, কিন্তু আসলে পুরুষ নির্যাতনের এই বিষয়গুলো কখনো আমরা দেখি নাই, সেটা কিন্তু অন্ধকারেই থেকে যায়। আজকে পরিস্থিতি বা দেয়ালে পিঠ থাকার কারণেই আমার আজকে আপনাদের মাধ্যম দিয়েই পুরো দেশবাসীর কাছে আমি একটি মেসেজ থ্রো করতে চাই। আমার নাম মজনুর আহমেদ সাগর। সাগর স্যার নামে রাজশাহীতে বেশ পরিচিত একজন শিক্ষক, 9-10-এর ফিজিক্স কেমিস্ট্রির শিক্ষক। আমি দীর্ঘ 18 বছর ধরে সুনামের সাথেই রাজশাহীতে পড়ে আসছিলাম এবং সবাই মোটামুটি আমাকে চেনেন। আমি আসলে এই কথাগুলো বলতে চাই নাই। আমার আসলে একটি সময় বাইরে বের হতেই আমার খুব কষ্ট বা লজ্জা, লোক লজ্জা, কারোর সামনে কথা বলতে পারি না, বের হতে পারি না। একসময় মনে হয় যে আমি আত্মহত্যার একটা পথ বেছে নিই, কিন্তু একটি বাচ্চা থাকার কারণেই সেই জায়গা থেকে আমি ফিরে আসি। তো সংক্ষিপ্ত পরিসরে আমি আপনাদের সামনে একটু কিছু কথা তুলে ধরতে চাই। 2023 সালের 10ই সেপ্টেম্বর আমি আমার আলটিমেট অদিতি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে ভদ্রা 5 নম্বর আবাসিকে আমার একটি স্কুল আছে, বর্ণমালা আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, সেখানে আমি আমার নিজস্ব গাড়ি করে আমি যাই। যা 2 মিনিটের মাথায় আমাকে র্যাবের কিছু মানুষ আমাকে তারা কর্ডন করে অর্থাৎ থামাতে বলেন। আমি তাদেরকে রেসপেক্ট করে গাড়ি স্লো করি, তারা পাশে আমাকে নিয়ে যেতে পারে কর্নার উপরে, আমি সেখানেও নিয়ে যাই। তারা আমাকে বলে যে আপনি গাড়িটা আমরা সার্চ করব। তারপরে আমি 3-4 জনের উপস্থিতিতে আমি তাদেরকে সহায়তা করে ব্যাগ গাড়িটা খুলে দিই। তারপরে আমি আমার ওভার কনফিডেন্সের জন্য গাড়ি থেকে 15 থেকে 20 হাত দূরে 15 থেকে 20 মিনিট আমি ওয়েট করি। তারপরে সাধারণ একজন মানুষকে দিয়ে ডাকার পরে আমাকে গাড়ির মধ্যে অস্ত্র এবং মাদক দেখানো হয়। সেই মুহূর্তে আসলে আমার কিছু বলার এবং করার ছিল না। পরবর্তীতে আমি যখন তাদের কাছে যাই, আমি দুটো কোশ্চেন তাদেরকে রেখেছিলাম যে আমাকে আপনি নিয়ে আসছেন, ওকে গুড, বাট আমার এটা খুব কষ্টদায়ক এটা ঘটনা হচ্ছে, আপনারা সোর্সের মাধ্যম দিয়ে জেনেছেন, বেশ ভালো কথা, আপনি সোর্সটাকে করণ করেন, যদি কোনো ধরনের এরকম সত্যতা পান মাঠে আমাকে নিয়ে যান, আমাকে শ্যুট করেন, বাট তারপর আমাকে এত বড় একটা অপবাদ দেবেন না, কারণ আমি মানুষ তৈরি করা কারিগর। আজকে আমার অনেক শিক্ষক বুয়েটের একটি প্রসিদ্ধ একটি জায়গা, সেখানে টিচার, রুয়েটের টিচার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচার, এছাড়াও অনেক অনেক জায়গায় তারা স্বনামধন্য জায়গাতে তারা আজকে সফলতার সাথে কাজ করে যাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, তারপরে আমি দীর্ঘ 8 মাস আমি সেখানে জেলের মধ্যে থাকি, সে অনেক কষ্টের কাহিনী। তারপরে আমি জামিনে বের হই।
জামিনে বের হওয়ার পরে আমি 13 দিনের মাথায় আবার ভিতরে যাই। শুনলে অবাক হবেন, সেখানে মামলাগুলো পরপর আমি কাগজগুলো রেখেছি, আমি আপনাদের মাধ্যমে একটু উপস্থাপন করতে চাই আমার প্রতি কি নির্যাতনগুলো করা হচ্ছে। আমার তালাকপ্রাপ্ত স্ত্রী, আমি তাকে আগস্টের 2 তারিখ 2024 আমি তাকে ডিভোর্স দিই এবং তিনি 11/8/2024-এ তিনি কাগজটা পান। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আমার আগে উনি 10/5/2024 এই তারিখে তিনি আমাকে ডিভোর্স দেন। এখানে শেষ নয়, এই ডিভোর্স দেওয়ার পরে তিনি 18 মে তাকে আমি শারীরিকভাবে নির্যাতন করেছি, আমি এবং আমার ভাই। এখানে সব কিছু লেখা আছে। আমার প্রশ্ন হলো আপনাদের এবং জাতির বিবেকের কাছে যে 10/5/2024-এ যিনি উনি আমাকে যদি ডিভোর্স দেন, তাহলে আমি 18 মে কিভাবে তাকে শারীরিকভাবে নির্যাতন করলাম এবং আমি জেলে থাকা অবস্থায় তিনি আমাকে কিন্তু এই ডিভোর্সটা দেন, আমার অপরাধটা কি ছিল? আচ্ছা, এটাই শেষ নয়, তারপরে তিনি যৌতুক মামলার আমাকে করেন, সেই তারিখটা হলো 20/5। তাহলে 18/5-এ আমি তাকে শারীরিকভাবে নির্যাতন করলাম এবং 20/5-এ তাকে আমি যৌতুকের জন্য এক কাপড়ে বাসা থেকে বের করে দিলাম। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? এটাই শেষ নয়, এরপরে তিনি আমি জেলে থাকা অবস্থায় তিনি 1 লক্ষ টাকার একটি চেক ডিজাইনার করে সেখানে সিগনেচারটা আমার জাল করে তিনি এটাকে ডিজাইনার করে একটা মামলার আশ্রয় নেয়। এখন আমার ওয়াইফ, আমার কাগজপত্র সবই বাসায় থাকবে, তাহলে সব কিছু যদি উনি নিজের মতো করে নেন জালসই করে, তাহলে আমরা কোথায় সেফটি? আজকে আমি আপনাদের কাছে জানতে চাই। এরপরে শেষ নয়, আমার প্রাক্তন স্ত্রীর বাবা বজলুর রহমান, তিনি মামলাটা করলেন আবার 20/5। দেখেন মে মাসে কি কাহিনীগুলো ঘটে যাচ্ছে। 20/5 সেখানে তিনি করলেন কি, 406 420-এর একটি প্রতারণা মামলা করলেন 40 লক্ষ টাকার। কিন্তু আমি আপনাদের সামনে একটি প্রমাণ দিতে চাই, এটা রাজশাহী সিটি কর্পোরেশনের মিডল্যান্ড ব্যাংকের একটি ব্যাংক স্টেটমেন্ট। তিনি দুইটা টাইম আমার কাছ থেকে 10 এবং 5 এভাবে 15 লক্ষ টাকা নেন একটি জমি ক্রয় করার জন্য। সেই টাকাটা কিন্তু আমি এখনও পাই না, অথচ আমার নামে কিন্তু তিনি উল্টা একটা মামলা করে বসে থাকলেন। আমি জানি না তিনি এটা কেন করলেন। আচ্ছা, এরপরে শেষ নয়, আমি ভেতর থাকা অবস্থায় আমার স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, আমার দীর্ঘ 20-25 বছরের একটা অক্লান্ত পরিশ্রমের আমার এই প্রতিষ্ঠানটা তৈরি করা, যার একটি একটি বেঞ্চ, যার একটি বোর্ড সব কিছু ওখানে ছিল, তার সিসি ফুটেজও আছে। তিনি কি করলেন, সকল জিনিসগুলো 24/2/2024 তারিখে তিনি যার বাড়িটা ভাড়া নেওয়া ছিল সেখান থেকে তিনি সব কিছু বুঝে নিয়ে সিগনেচার করে টোটাল মালামালগুলো বিক্রি করে দেয় এবং আমাকে সে বলে এই মালামালগুলো আছে, আমি কিন্তু এখনও বুঝে পাই নাই। এই জিনিসগুলো সম্পূর্ণভাবে তিনি বিক্রি করে দেন, তার যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে এবং এটা হচ্ছে তার প্রমাণ, আপনি দেখতে পাচ্ছেন। এটাই শেষ নয়, আমার বাটার মোড়ে ওয়েব কোচিং সেন্টার ছিল।